বালক সাগর রূপকথার কাহিনী শুনতে খুব ভালোবাসে।
তারপর তারপর কি হলো মা?
তারপর তারপর আর কি, দুষ্টু দৈত্য রাজকুমারের হাতে মারা যাবার পর।
বন্দিনী রাজকন্যার সাথে রাজকুমারের বিয়ে হলো, তাই তো?
ঠিক তাই, কিন্তু তুমি কি করে জানলে?
তোমার বলা সব গল্প তো এভাবেই শেষ হয়।
কিন্তু শুরুটা তো আলাদা।
তা আলাদা বটে, কিন্তু আচ্ছা মা, তুমি বামনের গল্প জানো না?
বামুনের গল্প?
হ্যাঁ, বাবা বলেছে সাগরের পথে একটা দ্বীপ আছে, সেখানে সব বেটে মানুষরা থাকে, তাদেরকে বামন বলে।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু বেটে হলে কি হবে, ওরা না খুব বীর, খুব সাহস ওদের। হাতে তীর ধনুক নিয়ে পাহাড়ে জঙ্গলে ঘোরে, সেই তীরের মাথায় বিষ মাখানো থাকে, গায়ে লাগলে নির্ঘাত মৃত্যু।
তোর বাবার আর কাজ নেই রে, এসব ভয় দেখানো গল্প বাচ্চাদের বলতে আছে?
আমার কিন্তু শুনতে বেশ লাগে। আমিও কি কম বীর নাকি?
অনেক হয়েছে বীরপুরুষ, এবার চলো শুতে চলো।
আচ্ছা মা, কাল আমরা সত্যি মামা বাড়ি যাব?
হ্যাঁ রে, সত্যি যাব।
ময়ূরপঙ্খী করে?
হ্যাঁ। আচ্ছা এবার ঘুমোতে চলো, ভোর ভোর রওনা দিতে হবে তো।
চলো চলো, কি মজা কি মজা, কাল মামা বাড়ি যাব। আনন্দে রাতে মনে হয় আমার ঘুমই হবে না। বাহ, আকাশে কি সুন্দর রামধনু উঠেছে, দেখো দেখো।
হুম, আমি অনেক দেখেছি, তুমি দেখো।
ভোর রাতে কয়েক পশলা বৃষ্টি হয়েছিল, সে বৃষ্টি থামতেই রামধনু উঠেছে।
আচ্ছা মা, ওটাকে রামধনু বলে কেন?
জানি নে বাবা, শুধু প্রশ্ন আর প্রশ্ন। উফ,
আমি বলছি, ধনুকের মতো বাঁকা বলে ওকে রামধনু বলে।
হ্যাঁ, তুমি কিচ্ছু জানো না মা, বাবা সব জানে।
কি করে জানবো? ঘরের মাঝে বন্দি থেকে তো জীবনটা কেটে গেল। তোর বাবার মতো তো এ দেশ সে দেশ ঘুরে বেড়ায়নি।
একটু ভুল হলো শর্মা, ঘুরে বেড়াইনি, বাণিজ্য করে ফিরেছি।
ও ওই একই হলো।
ও মা, কত পাখি! ওগুলো কি পাখি মা?
ও তোর বাবা জানে।
রাগ করছো কেন? বলো না, বলো না কি পাখি?
ওগুলোকে গাংচিল বলে।
করিম মাঝি,
আগে কর্তা কন।
পাখিগুলোকে দেখেছ? কেমন যেন আতঙ্কে রয়েছে।
ওই ওই ঈশান কোণে তাকায় দেখেন কর্তা, কেমন যেন ঘোর কালো মেঘ ছেয়ে আসছে।
রামধনু হারিয়ে এখন কালো মেঘের ঘনঘটা, ঠিক যেন কালো দৈত্য। খুব জোর ঝড় হবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ কর্তা, আমার পরাণেও সেই একই আশঙ্কা। হে মাঝিরা, সামহাল সামহাল!
সাগর, সাগর, বাইরে দাঁড়াস না। সরমা, ওকে নিয়ে ভেতরে যাও। আকাশের ভাবগতিক সুবিধের ঠেকছে না।
হ্যাঁ বাবা, চল চল ভেতরে চল।
না না না, আমি যাব না, আমি বাবার সাথে থাকবো।
আহ, বায়না করো না, যা বলছি তাই করো, যাও ভেতরে যাও।
কর্তা কর্তা, নৌকা সামাল দেওয়া যাচ্ছে না কর্তা।
কি বলছো?
ঝড়ের দাপটে আমাদের সাগরের দিকে ভাইসে নিয়ে যাচ্ছে কর্তা।
সর্বনাশ, সর্বনাশ, শিগগিরই পাল খুলে ফেলো।
না কর্তা না, বড্ড বড্ড দেরি হয়ে গেছে কর্তা। এই হাওয়ার দাপটের মাঝে পাল খোলা মানুষের সাধ্যই নয় কর্তা। এখন এখন ওই ওপরওয়ালাই শেষ ভরসা।
ভগবান, ভগবান, রক্ষা করো ভগবান, ছেলে বউ নিয়ে মাঝ সমুদ্রে ডুবে না মরি। ভগবান রক্ষা করো ভগবান।
গেল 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 কর্তা, কর্তা গেল কর্তা, আর শেষ রক্ষা হলো না কর্তা। সামহাল সামহাল বন্ধুরা, সামহাল সামহাল।
মা, মা, বাবা, আমি কোথায়? বেটে বামন কই? ওরা তো নাচছে, গাইছে, আনন্দ করছে, আমায় তো তীর ছুঁড়ে মারছে না।
Nepai ho, Nepai ho, Nepai ho,
না,
Chick play, chick play, chiang ho.
এ কি, আমায় কোথায় নিচ্ছ?
Nepai ho, Nepai ho, Nepai ho.
না না, আমায় কোথায় নিচ্ছ তোমরা? এ কি?
নেপাই হো, নেপাই হো, নেপাই হো।
কোথায় কোথায় যাচ্ছ?
আমার নাম কনক চাঁপা, তোমার নাম?
আমি সওদাগর পুত্র সাগর।
তোমাদের নৌকো বুঝি ডুবে গিয়েছিল, তাই না?
হ্যাঁ।
গত 2 বছর আগে আমিও তোমার মতোই এখানে ভেসে আসি। তারপর এরা আমায় রানীর আদরে রেখেছে।
আর তোমার বাবা মা
আছে জলপরীদের দেশে, ওরাও ডুবে গিয়েছিল কি না?
আমার বাবা মা, করিম মাঝি ও তার সাথীরা কোথায় ভেসে গেছে জানি না।
ওরাও সবাই জলপরীদের দেশে আছে।
তুমি কি করে জানলে?
স্ফটিকগুলোকে দেখেছি। তুমি দেখবে তোমার বাবা মাকে?
দেখাবে দেখাবে, দেখাও না, ওদের খুব দেখতে ইচ্ছে করছে।
তবে দাঁড়াও। চিকিপাং ইয়াংলে।
ও মা, তুমিও এদের ভাষা জানো?
হ্যাঁ, থাকতে থাকতে শিখে গেছি। আমি সর্দারকে স্ফটিকগুলো আনতে বললাম।